আসসালামু আলাইকুম। তো শীত কিন্তু চলছে, প্রচুর পরিমাণে চুল পড়ছে এখন সবারই, আপনার আমার সবারই চুল পড়ছে। তো আজকে কিছু ভালো প্রোডাক্ট দেখাবো, ব্র্যান্ডের প্রোডাক্ট দেখাবো, যাতে হচ্ছে আপনাদের চুল পড়ার সমস্যাটা সলভ হয়। কি কি থাকছে আজকে এখানে ভাইয়া?
আজকে হচ্ছে কি আপু, বেসিক্যালি হচ্ছে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে আপনার লোরিয়াল ব্র্যান্ডের, যাদের চুল পড়ার সমস্যা আছে তাদের জন্য শ্যাম্পু নিয়ে আসছি। আর শ্যাম্পুগুলো খুবই কোয়ালিটিফুল, যাদের একশো পার্সেন্ট চুল পড়া বন্ধ করতে চান যারা, তাদের জন্য হচ্ছে বিশেষ করে এই শ্যাম্পুগুলো। এই শ্যাম্পুগুলো প্রত্যেকটা হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, কালার ভেরিয়েন্ট আছে, আপনাদেরকে শ্যাম্পুগুলো দেখিয়ে দেবো এবং কন্ডিশনারগুলো দেখিয়ে দেবো। অনেকে বলে না যে ভাই আমার চুল পড়তে পড়তে আপনার চুলের গোড়া হচ্ছে গিয়ে আপনার নরম হয়ে চুল একদম ফাঁকা হয়ে যাচ্ছে, স্কেল টাক হয়ে যাচ্ছে, এক কথায় টাক হয়ে যাচ্ছে, তাদের জন্য হচ্ছে বিশেষ সমাধান হচ্ছে এগুলো।
টাক টাক হয়ে যাচ্ছে।
হ্যাঁ, হচ্ছে গিয়ে আপনার রাফ থাকে চুল, যে ভাই আমার রাফ থাকে চুল, চুলটা হচ্ছে আপনার সিল্কি না বা হচ্ছে গিয়ে চুলটা নর্মালি জট হয়ে থাকে, তাদের জন্য কিন্তু বিশেষ করে এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই ভালো হবে।
ভাইয়ের কাছে আইসি আবার। হ্যাঁ আইলাম, মহব্বতে। এখন
হ্যাঁ, ফার্স্টে যে প্রোডাক্টটা দেখাচ্ছি সাথে হচ্ছে গিয়ে আপনার কন্ডিশনার হচ্ছে এটা।
ইয়াটা
হ্যাঁ,
আচ্ছা, এটার সাথে কন্ডিশন এইটা।
ওইটা আমি কমে পাইছি,
কন্ডিশনার এটা যে কোনোটার সাথে এক কন্ডিশনার নিতে পারবেন, চাইলে আপনি এটার সাথেও এই কন্ডিশনার ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সো এই প্রোডাক্টগুলো হচ্ছে কি আপনার লোরিয়াল ব্র্যান্ডের। আর লোরিয়াল ব্র্যান্ড হচ্ছে চিনবেন, চেনার উপায়, মেইন অরিজিনাল চেনার উপায় হচ্ছে কি আপনি এখানে খোদাই করে লেখা থাকবে, ঠিক আছে,
দিব না।
এই লোগোটা থাকবে আর কি।
এই লোগোটা থাকবে। হ্যাঁ, আর আমরা তো আপনারা তো জানেনই যে আপুরা আমাদের কাছে কেনাকাটা করেন সব সময়, তারা তো জানেনই যে আমরা কোনো নকল কোনো প্রোডাক্ট সেল করি না, কারণ আমাদের যা আছে সরাসরি লাগেজে বিমানে আসে প্রত্যেকটা প্রোডাক্ট, কারণ আমরা কোনো ফেক কোনো প্রোডাক্ট সেল করি না।
না, সাতশো না, আপনি সাড়ে ছয়শো রাখ। আমি আপনার কাছে আইসি একটা ইয়া নিয়ে আইছি না, ওই তো এখানে এক ভাই আছে না, এটা আপনার না, মানে আপনার এগুলি দিয়ে গেলে বাম সাইডে এক ভাই আছে, ওনার থেকে আমি আবার সবসময় ওনার কাছে সাতশো টাকা।
সো পিওর বাহাত্তর থেকে আপনার স্মেল থাকবে, ঠিক আছে। অনেকে আছে না যে একটু পারফিউম যুক্ত স্মেল,
ওই যে আপনার কাছে আগে
হুম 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 হুম
মানে ভালো কোয়ালিটির একটা শ্যাম্পু চাচ্ছেন, তারা হচ্ছে চোখ বন্ধ করে এটা নিতে পারেন। এটা হচ্ছে কি আপনার স্মেলও হবে, চুল পড়া বন্ধ করবে, চুলের গোড়াও শক্ত করবে, ঠিক আছে।
এটাই ভালো লাগছে বেশি থেকে।
এটার প্রাইস হচ্ছে আমাদের কাছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ডিসকাউন্টে, ডিসকাউন্ট প্রাইসে এক হাজার পঞ্চাশ, কন্ডিশনার এক হাজার পঞ্চাশ।
আচ্ছা,
এগুলো কিন্তু অথেন্টিক
ঠিক আছে।
হুম, ওই ওনার দোকান আমার পরিচিত।
প্রোডাক্ট। হ্যাঁ, যারা অথেন্টিক প্রোডাক্ট নিতে চান হচ্ছে গিয়া এটাও, এটা হলো আপনার এক্সট্রা অর্ডিনারি অয়েল, ঠিক আছে। যাদের চুলটা হচ্ছে গিয়ে আপনার আগাগোড়া ফেটে যাচ্ছে, চুলটা ড্যামেজ হয়ে যাচ্ছে, তাদের জন্য কিন্তু এটা ভালো হবে। এটা চুল পড়া বন্ধ করবে, চুলের আগাগোড়া ফাটা বন্ধ করবে, চুলটাকে স্ট্রেট শাইনি রাখবে। আর তারপর টোটাল রিপেয়ার, যাদের হচ্ছে গিয়া চুলে অনেক বেশি সমস্যা, যে ভাইয়া আমার এ টু জেড সমস্যা, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা ভালো হবে। এটার প্রাইস হচ্ছে আমাদের কাছে একই প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। সো লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আপনাদেরকে আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে ফল রেস্টেড অ্যান্ড হচ্ছে গিয়ে আপনি X three X anti hair fall.
আসবো অবশ্যই, অবশ্যই আসবো। তিন দোকান পরিচয়, একটা দুইটা, এই যে আপনি নতুন হইলেন।
এটা স্পেশালি, এটা স্পেশালি হচ্ছে হেয়ার ফল, যাদের চুল পড়তেছে যে ভাই আমার হচ্ছে রাফ না চুলটা, চুলটা আমার সিল্কি এমনি একদম সবকিছু ঠিক আছে, জাস্ট হচ্ছে কি আমার চুলটা ভেঙে ভেঙে পড়তেছে বা চুল, চুলের গোড়া থেকে পড়তেছে, ঠিক আছে, তাদের জন্য এটা অনেক ভালো হবে।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
এটার প্রাইসও হচ্ছে গিয়ে আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
ফল রেসিস্ট থ্রি এক্স, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো। এটার স্মেলগুলো দেখলে, জিনিসের মান দেখলে আপনি বুঝতে পারবেন। প্রত্যেকটারই আপনার অরিজিনাল লোগো থাকবে। হ্যাঁ, এটা ছাড়া যে নিবে হান্ড্রেড পার্সেন্ট চকবাজারের ফেক হবে।
আচ্ছা, তারপরে হচ্ছে কি আরেকটা দেখাচ্ছে গ্লসি। যারা অনেকে আছে না যে চুলটা হচ্ছে ম্যাট টাইপের থাকে, যে শ্যাম্পু করার পরেও কেমন জানি একটা ম্যাট ম্যাট টাইপের অবস্থা।
গ্লাইকলিক গ্লস এটা, ঠিক আছে,
হ্যাঁ, এটা এটা একটু গ্লস দিবে অ্যান্ড হচ্ছে গিয়ে চুল পড়া বন্ধ করবে, ঠিক আছে?
Shiny shiny glossy glossy, ঠিক আছে।
shiny shiny একটা গ্লসি গ্লসি একটা ভাব নিয়ে আসবে এটা।
এটা আর কি সেই ভাবটা নিয়ে আসবে আপনার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর একটা শ্যাম্পু, যার লাগবে দ্রুত নিয়ে নেবেন, খুবই ভালো কোয়ালিটির একটি শ্যাম্পু। আচ্ছা, এটা তো হচ্ছে কি আপনাদেরকে আমি দেখিয়ে দিয়েছি এক্সট্রা অর্ডিনারি অয়েল যেটা। আর এগুলো হচ্ছে কি আপনার কন্ডিশনার, এগুলো হচ্ছে কন্ডিশনার। হ্যাঁ, যার ভালো লাগবে নিয়ে নেবেন।
আচ্ছা, এগুলো হচ্ছে কন্ডিশনার,
এগুলো কন্ডিশনার, এগুলোর প্রাইসও কিন্তু আপনার এক হাজার পঞ্চাশ টাকা করে। যারা অথেন্টিক ভালো কোয়ালিটির প্রোডাক্ট চাচ্ছেন, যে হান্ড্রেড পার্সেন্ট চুল পড়া বন্ধ করতে চাচ্ছেন ভালো মানের প্রোডাক্ট দিয়ে, তারা আমাদের থেকে আপনার লোরিয়ালের প্রোডাক্টগুলো ইউজ করবেন, ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ভালো রেজাল্ট পাবেন, ঠিক আছে?
ঠিক আছে।
তো ইনশাআল্লাহ যার লাগবে আপনারা চাইলে আমাদের শোরুমে আসতে পারেন, চাইলে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, কোনো সমস্যা
আচ্ছা, বেসিক্যালি আজকে দেখালাম লরিয়ালের প্রোডাক্টগুলো। এছাড়াও যদি আপনাদের পছন্দের কোনো শ্যাম্পু থাকে, কন্ডিশনার থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা টাইপ কসমেটিক্স থেকে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
নেই। থেকে
টাইপ কসমেটিক্স ওনাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন। একদম অথেন্টিক ভালো মানের প্রোডাক্ট কিন্তু অবশ্যই আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে,
কসমেটিক্সের একটা বিশ্বস্ত শোরুম, এক কথায় আপনি বুঝবেন যে কসমেটিক্সের অথেন্টিক শোরুম থেকে যদি নিতে চান, ভালো বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান থেকে নিতে চান, ইনশাল্লাহ একবার নিয়ে দেখেন, ঠিক আছে? আমাদের কাছ থেকে আপনি প্রোডাক্ট নিয়ে কখনো প্রতারিত হবেন না, কারণ আমাদের কাছ থেকে হয় নাই কখনো, ইনশাল্লাহ আর হবেও না কেউ, ঠিক আছে?
ইনশাল্লাহ। ঠিক আছে,
সো এই পর্যন্ত ইনশাল্লাহ।
ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Eastern Mallika shopping complex, জি চব্বিশ নাম্বার দোকান। আল্লাহ হাফেজ।